হ্যালো বন্ধুরা, আবার অনেকদিন পর চলে এসেছি লাইভে। তো তোমরা তাড়াতাড়ি জয়েন করো লাইভটা, সবাই তাড়াতাড়ি ঝটপট জয়েন করো লাইভটা। আমি চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য। তো অনেকদিন পর চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করার জন্য। তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, জয়েন করে আমার পাশে থাকো। তোমরা সবাই একটু তাড়াতাড়ি লাইভটায় চলে আসো, সবাই লাইভ জয়েন করো তোমরা।
মা, আমার নিচু বাজে, আমি আমাকে মা বলতে থাকবো, তুমি সারা দেবো তো? ও মা,
তো তোমরা সবাই তাড়াতাড়ি চলে আসো, আমি চলে এসেছি লাইভে। সবাই তাড়াতাড়ি জয়েন করো, সবাই জানাও আমাকে সবাই কেমন আছো, সবার কেমন কাটছে, সবার দিনগুলো কেমন কাটছে সেগুলোও জানাও, আর সবাই কেমন আছো সেগুলো আমাকে জানাও। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। যারা অনলাইন আছো প্লিজ তাড়াতাড়ি লাইভে চলে আসো, একটু গল্প করি তোমাদের সাথে। অনেকদিন পর আবার চলে এসেছি লাইভে তোমাদের সাথে একটু গল্প করার জন্য। সবাই কোথায় তোমরা, তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করবো তোমাদের সাথে। অনেকদিন পর আবার লাইভে চলে এসেছি, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন করো লাইভটা।
ও মা, এরকম।
সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আমি লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য।
জিরা খাও, চিড়া চিড়া।
ওগুলো ফেলে দিয়ে আসো, যাও। সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন করো, তোমাদের সাথে একটু গল্প করব। সবাই একটু তাড়াতাড়ি চলে আসো লাইভে, লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে আমার পাশে থাকো। সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে, একটু গল্প করবো তোমাদের সাথে। অনেকদিন পর আবার চলে এসেছি লাইভে।
ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? আমার বাড়ি হাবড়ায় দাদা ভাই। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে আমাকে জানাবে।
হ্যাঁ দাদা ভাই,
আর লাইভটা যারা যারা জয়েন করবে লাইভটা একটু লাইক করে আমার পাশে থাকবে।
এনাও এনাও জিরা গুঁড়ো খাও, জিরা গুঁড়ো।
বাইরে ফেলে দিয়ে আসো যাও।
না গো, জিরা গুঁড়ো।
সবাই কেমন আছো আমাকে একটু জানাও। সবাই কেমন আছো? হাবড়াটা এটা কলকাতা, কলকাতা লাইন, এটাই লাইন কলকাতার দিকে পড়ে। সবাই কেমন আছো একটু জানাও। আর সবাই লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে আমার পাশে থাকো। আর সবাই একটু জানাও সবাই কেমন আছো, সবাই কেমন আছো একটু জানাও। আর সবাই লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে আমার পাশে থাকো। ও আচ্ছা দাদা ভাই, ভালো আছেন দাদা ভাই?
হ্যাঁ মা, মা, ও মা।
বাহরাইনে আছো। আচ্ছা দাদা ভাই, আমি এই জায়গাটার নামটা জানি না, এটা কি? আমিও ভালো আছি দাদা ভাই, আমি খুব ভালো আছি। আপনারাও ভালো থাকবেন, পাশে থাকবেন আমার চ্যানেলটা লাইক করে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভালো লাগবে তাতে।
হ্যাঁ
দাদা ভাই লাইভটা একটু লাইক করবেন, হ্যাঁ?
ঠিক আছে। তো
সবাই লাইভটা জয়েন করে লাইভটা একটু লাইক করে পাশে থেকো। ও আচ্ছা আচ্ছা, আমি ওই দিকটা বাংলাদেশের ওই দিকটা ঠিক যাইনি, ওর জন্য আমি জানিও না ওই জায়গাগুলোর নাম। কিছু মনে করবেন না দাদা ভাই। আচ্ছা ভালো, মানে এমনি কি বলতে গেলাম ভুলে গেছি।
ভুলে গেলাম, এর মধ্যে ভুলে গেলাম।
সবাই লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে আমার পাশে থাকবেন। এটা বাংলাদেশ না বিদেশ? আচ্ছা, বিদেশ সেটা বুঝতে পেরেছি। আরব মানে সৌদি আরবটা মানে বিদেশ বুঝেছি, কিন্তু আপনি যে বললেন বাংলাদেশ, তো আমি ওই মানে এই যে যে জায়গাটা বললেন আমি ভেবেছি হয়তো বাংলাদেশে, ওর জন্যই বলেছি। ঠিক আছে, তাও যদি ভুল বলে থাকি ক্ষমা চাচ্ছি, ঠিক আছে, কিছু মনে করবেন না, ভুল হয়ে গেছে। আচ্ছা, সবাই লাইভটা একটু জয়েন করে লাইভটা একটু লাইক করে পাশে থেকো, তাহলে আমারও ভালো লাগবে। অবশ্যই একটু কমেন্ট করো, আমার ভালো লাগছে, কিন্তু লাইকও করো একটু তোমরাও, লাইক না করে কেউ চলে যেও না। ভালো আছি দাদা ভাই, তোমরা কেমন আছো সবাই একটু জানাবে আমাকে।
I love you.
হ্যাঁ হ্যাঁ, আমি সৌদি আরবটা জানি না যে ওটা বিদেশ না বাংলাদেশ, এটা সত্যি কথা যে আমি এটা জানি না। Thank you, পাশে থাকবে আমার সবসময় দাদা ভাই, আমিও সবসময় পাশে আছি তোমাদের সবার। সবাই কেমন আছো একটু আমাকে জানাও, আর সবাই লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে আমার পাশে থাকো। সবাই লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে আমার পাশে থেকো। আচ্ছা, ভালো থাকলেই ভালো, সবাই ভালো থাকলে শুনলেও ভালো লাগে যে ভালো আছেন তোমরা ভালো থাকলেই ভালো লাগে। আচ্ছা, সবাই লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে পাশে থেকো। ও আচ্ছা, আমি ঠিক মানে এরকমভাবে কথা বলিনি, কিন্তু আপনার সাথে কথা বলে আমারও খুব ভালো লেগেছে দাদাভাই। পাশে থাকবেন, আমি লাইভে আসি, সবসময় লাইভে আসতে পারি না, লাইভে আসি মাঝে মাঝে, তো আমি যখন লাইভে আসি তখন আসবেন, আমার খুব ভালো লাগবে। আপনাদের সঙ্গে কথা বলতে আমার খুবই ভালো লাগে।
সব বেরোয়।
সবাই লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে আমার পাশে থাকবে।
ঠিক আছে। তোমায় দেখো, এরকম রুটি দেখি।
হাই, কেমন আছো? সবাই লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে আমার পাশে থাকবে, তাহলে আমার ভালো লাগবে। আর একটা কমেন্ট করে আমাকে অন্তত জানিয়ে যাবে যে তুমি কে, তাহলে আমার একটু বুঝতে সুবিধা হবে যে তোমরা কে কে লাইভে আসছো। তোমরা কে কে লাইভে আসছো আমার বুঝতে সুবিধা হবে যদি তোমরা একটা কমেন্ট একটা লাইক করে যাও আমাকে। আমি চাই তোমরা সবসময় আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো সবসময়। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাহলে আমি যখনই লাইভে আসবো তোমরা বুঝতে পারবে যে আমি লাইভে এসেছি, তাহলে তোমরা ঝটপট চলে আসতে পারবে আমার লাইভে আমার সঙ্গে গল্প করার জন্য। তো তোমাদের সঙ্গে গল্প করতে আমার খুবই ভালো লাগে, ওর জন্য আমি লাইভে আসি। তো ঠিক আছে, চলো সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। আর বেশিক্ষণ কিন্তু থাকবো না আমি, কারণ আমি বেশিক্ষণ লাইভে থাকি না। আমার লাইভ দেখলেই তোমরা বুঝবে আমি বেশিক্ষণ লাইভে থাকি না। তো একটু ঝটপট সবাই জয়েন করো আর তাড়াতাড়ি লাইভটা জয়েন করে লাইক করে আমার পাশে থাকো। একটু তাড়াতাড়ি চলে আসো সবাই, একটু গল্প করি, তারপরে বেশিক্ষণ আমি থাকবো না, চলে যেতে হবে লাইভ থেকে। তো বেশিক্ষণ আমি থাকি না, যারা আমার লাইভ দেখো তারা জানো যে আমি বেশিক্ষণ লাইভে থাকি না। তো একটু সবাই তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করি আর লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে একটু পাশে থেকো, তাহলে আমার ভালো লাগবে।
কি তো কত মই দাদু।
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো, লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে আমার পাশে থাকো।
কি কল চাপছে? মই দাদু কল চাপছে।
সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, লাইভে চলে এসে লাইভটা লাইক করে আমার পাশে থাকো।
আমি সারা গায়ে মাখাবো।
না না, এগুলো নোংরা বাবা, তুমি ওখানে বসে বসে খেলা করো, গায়ে মেখো না।
হ্যাপি হোলি।
সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, লাইভে চলে এসে লাইভটা লাইক করে আমার পাশে থাকো। নাড়াচ্ছ কেন? ওখানটা বসো চুপচাপ, বসে বসে খেলা করো ওখানটা। কি করছিস ওগুলো? সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে, লাইভে যে এসে তাড়াতাড়ি, হ্যাঁ লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে আমার পাশে থাকো।
রুটি বেলছি, রুটি বেলছি।
সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে। তোমরা কেউ আছো কিনা আমি দেখতে পাচ্ছি না, তোমরা কেউ আছো কিনা একটু কমেন্ট করো আমাকে যে তোমরা কেউ আছো কিনা, আর আমি দেখতে পাচ্ছি না যে তোমরা কেউ আছো কিনা। আর আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে তোমরা জানাবে।
মা, মা, তারপরে তো অনেকগুলো বেড়ে গেল।
সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো, লাইভে চলে এসে লাইভটা লাইক করে আমার পাশে থাকো। আর বেশিক্ষণ আমি লাইভে নেই, আমি চলে যাবো এক্ষুনি লাইভ থেকে, তো আমি বেশিক্ষণ আর লাইভে নেই। তোমরা একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে আমার পাশে থাকো। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, তো তাড়াতাড়ি তোমরা চলে আসো, একটু গল্প করি তোমাদের সাথে। লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে একটু গল্প করো আমার সাথে প্লিজ। সবাই তাড়াতাড়ি চলে আসো। সবাই কোথায় তোমরা? তাড়াতাড়ি চলে আসো সবাই, একটু গল্প করি তোমাদের সঙ্গে।
সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে আমার পাশে থাকো। আমাকে কি খুব বোরিং লাগছে, ওর জন্য কি তোমরা সবাই লাইভ থেকে চলে যাচ্ছ?
তুমি তো গরিব না, তুমি আমার মা হও।
তোমরা একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, লাইভটা লাইক করো, লাইভটা লাইক করে একটু লাইভটা কমেন্ট করো, করে আমার পাশে থাকো, তাহলে ভালো লাগবে আমার। লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকো একটু, তাহলে আমার ভালো লাগবে। সবাই তাড়াতাড়ি চলে আসো, আর বেশিক্ষণ কিন্তু আমি লাইভে নেই, লাইভ থেকে বেরিয়ে যাব খুব তাড়াতাড়ি, তো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন করো, তাহলে আমার ভালো লাগবে। সবাই একটু তাড়াতাড়ি চলে লাইভে, লাইভটা জয়েন করে লাইভটা লাইক করে আমার পাশে থাকো একটু। সবাই কোথায় তোমরা, একটু তাড়াতাড়ি চলে আসো লাইভে। লাইভে চলে এসে লাইভটা লাইক করে লাইভটা জয়েন করে আমার পাশে থাকো। ফ্রেন্ড তোমরা সবাই কোথায়, একটু তাড়াতাড়ি চলে এসো সবাই। একা একা বসে থাকতে তো ভালো লাগছে না, একটু তোমাদের সঙ্গে গল্প করবো বসে বসে, ওই জন্য লাইভে এসছি, আর তোমরাই সেই আসছো না কেউ, একটু গল্প করবো তাই। সবাই একটু তাড়াতাড়ি চলে আসো, একটু লাইভটা জয়েন করো, লাইভটা লাইক করে আমার পাশে থাকো।
গল্প।
সবাই একটু তাড়াতাড়ি চলে আসো। সবাই লাইভটা তাড়াতাড়ি জয়েন করে লাইভটা লাইক করে আমার পাশে থেকো। সবাই কেমন আছো সেটাও আমাকে একটু জানিও। আমি আর বেশিক্ষণ লাইভে নেই, লাইভ থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব, তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে লাইভটা লাইক করে আমার পাশে থাকো। সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো। সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো, লাইভটা জয়েন করে লাইক করে একটু পাশে থাকো। সবাই একটু লাইভটা জয়েন করে একটু লাইক করে আমার পাশে থাকো। সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে।
কি করছো? ও বোতলটা তুলে রাখো ওখানটা, মেশিনের উপর বোতলটা তুলে রাখো, ওই যে ওই ফুটির বোতলটা। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, লাইভটা জয়েন করে, লাইভটা কমেন্ট করে, লাইক করে আমার পাশে থাকো।
মা ইস্যু পেয়েছে, আমি তোমাকে ডাক দেবো, তুমি সাড়া দেবা?
সবাই কোথায় তোমরা একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। লাইভে আমি আর বেশিক্ষণ নেই, লাইভ থেকে বেরিয়ে যাব তাড়াতাড়ি। তো সবাই একটু তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন করে, লাইভটা লাইক করে আমার পাশে থেকো। ওকে, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। আজকে লাইভটা আমার এই পর্যন্ত, এখানে আমি লাইভটা শেষ করছি। তো আবার নেক্সট লাইভে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আমার লাইভটা লাইক করে আমার পাশে থাকবে, আমার ভালো লাগবে। তো আমার পাশে যারা যারা থাকবে আমিও তাদের পাশে আছি, কারণ আমি বুঝতে পারবো, তারপরে আমি তাদের পাশে থাকতে পারবো। তো ঠিক আছে, চলো, আজকের লাইভটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট লাইভে তোমাদের সঙ্গে দেখা হবে। আবার যেদিন লাইভে আসবো সেদিন আবার তোমাদের সবার সাথে দেখা হবে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাইকে অনেক অনেক ভালোবাসা।